দূরের এক গ্রাম, এক মুসলিম মা বিদায় দিচ্ছেন তার ছেলেকে। বিদ্যা অর্জনের জন্য শহরের পথে পাড়ি জমাতে যাচ্ছে সে। মা তার সন্তানের জামার ভাঁজে লুকিয়ে দিলেন চল্লিশটি স্বর্ণমুদ্রা, যেটুকু সম্বল ছিল। তবে তার চেয়ে বড় সম্বল ছিল এই উপদেশ, বাবা, যেখানেই যাও সত্য বলবে, কখনো মিথ্যা বলো না, আল্লাহ তোমার সঙ্গে আছেন। ছেলেটি রওনা দিল এক কাফেলার সঙ্গে। শহরের পথে এগিয়ে চলল কাফেলা। হঠাৎ এক নির্জন পথে কাফেলার উপর আক্রমণ চালালো একদল ডাকাত। সব যাত্রী ভয়ে কাঁপছে। কে কোথায় কি লুকাবে কেউ জানে না। ডাকাতরা একে একে সবার মালামাল লুট করে নিল। ছেলেটির সামনে এসে দাঁড়ালো এক ডাকাত। প্রশ্ন করল, তোর কাছে কিছু আছে? ছেলেটি নিঃসংকোচে বলল, হ্যাঁ, আমার কাছে চল্লিশটি স্বর্ণমুদ্রা আছে, জামার ভেতর সেলাই করা। ডাকাত দল অবাক হল, তুই তো বলতে পারতি কিছু নেই, বাঁচিয়ে দিতি এগুলো। ছেলেটি শান্ত গলায় বলল, আমার মা বলেছেন মিথ্যা বলবে না, আর আমি আল্লাহকে ভয় করি। ডাকাতারা ছেলেটিকে নিয়ে গেল তাদের নেতার সামনে। সর্দার কঠোর চেহারায় তাকিয়ে আছে, কিন্তু ছেলেটির চোখে ভয় নেই, আছে বিশ্বাস। ছেলেটি আবারও বলল, আমি সত্য বলেছি, কারণ আমি চাই না আল্লাহর কাছে মিথ্যাবাদী হিসেবে গণ্য হই। সেই মুহূর্তে নীরবতা নেমে এলো। ডাকাত সর্দার কিছুক্ষণ চুপ করে রইল। তারপর তার কণ্ঠ কেঁপে উঠল, একটা ছোট ছেলে যদি আল্লাহর ভয় করে সত্য বলতে পারে, তাহলে আমি কেন এত বছর অন্যায় করলাম? তার চোখে অশ্রু চলে এলো। তিনি বললেন, আমি তাওবা করছি, আমি আর এই পথে চলব না। একটি সত্য, একটি উপদেশ বদলে দিল এক পাপী হৃদয়। তার সঙ্গে পুরো ডাকাত দল তাওবা করল। কেউ নামাজে দাঁড়ালো, কেউ কেঁদে ফেলল, আল্লাহর করুণা চাইল। এই কিশোরের গল্প আমাদের শেখায়, সত্য কখনো ছোট নয়। সত্য হলো সেই দীপ্তি যা অন্ধকারে দিশা দেখায়।